আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে জিন ভূতের রোগী, যত বড়ই জিন হোক, যত বড়ই শয়তান হোক, যত বড়ই যা হোক না কেন, আল্লাহর কোরআনের কাছে সব ফেলুয়ার। সৃষ্টি জগৎ পয়দা হয়নি দিয়ে আল্লাহর কোরআনকে ওভারটেক করে যেতে পারে। তো আল্লাহর কোরআন দিয়ে ভালো মন্দ সবই হয়। তো সব কাজ তো করা যাবে না। যেমন কোরআন আছে, কোরআনটা নিয়ে একটা আয়াত হয়তো তেত্রিশ বার পাঠ করলে, যেটা বাথরুম, কোরআনটা নিয়ে যদি পাঠ করা হয় এটা হলো কুফরি। তেত্রিশ বার পাঠ করে বাইরে আসে, আবার আর একটা আয়াত আছে সাতবার পাঠ করে সাতটা তালি দিবেন, দেওয়ার পর আবার বাথরুমে যায় ঢুকবেন, বাথরুমে ঢুকে আবার তেত্রিশ বার হোক আর একশো একবার হোক তুমি জব করবেন, তোমাকে নাম ধরে বাইরেতে কথা করবে, ওই জিন দিয়ে তুমি সব কিছু জগতে করতে পারবেন। এটা হলো কুফরি কালাম। দেখা যায় শোনা যায় যে অনেকে কোরআন পায়খানা ফেলে, এটা কিন্তু এ এহকাল পাবে না, পরকালও পাবে না। তো কুফরি কালাম জিনিসগুলা এমনি তো আমরা যে পাপ করি হয়তো উপকার করছে, সেই ক্ষেত্রে পাপ করলে আল্লাহ কী করবে সেটা আল্লাহ পাক যেন মোচন হবে। পাপ করলে পাপ খণ্ডনার, আমার গুরু বলছে যে পাহাড়ের সময় পাপ পাপ করছে, একটা ভালো কাজ করলে আল্লাহ রহমতে পাহাড়ের সমান পাপ ধুলোর সাথে দেওয়া চলবে, আমার গুরু বলে গেছে। যার কারণে ভুল ভ্রান্তি মানুষের হয়। যেমন ছেলে মেয়ে এক কাজ করে আমি একটা করে দিই না, তারপর আসে হাজারের মধ্যে দিয়ে একটা কাজ করিবে, হয়তো দু চারটা ধরলে খেলা লেগে গেছে, হয়তো সাকসেস কোনোটা হয়েছে কোনোটা হয়নি। আমি করি না, অন্তর থেকে মন থেকে করি না, গুরু নিষেধ করি, সহ্য না করা পারে করি, হয়তো কোনোটা আল্লাহ ফলাফল দেয়, হয়তো কোনোটা হয় না। আর প্রত্যেকটা মন্ত্র শনিবার মঙ্গলবার মুখস্থ করতে হবে। এই মন্ত্র যেটা যতবারই জিন হোক, শয়তান হোক, দেব হোক, দেবী হোক, যেটাই হোক, করবেন, ফুঁক দিবেন, তিন থেকে তিনবার করলেই নামে চলে যাবে, থাকবে না, যতবারই যা হোক পৃথিবীর। তো সর্বোচ্চ আমি লিখছি সাতবার মন্ত্র, তিনটা লাইন কোরআনের কথা, কোরআন আয়াত, কোরআন কোরআন খাটার মতন পৃথিবীতে কেউ পয়দা হয়নি, হবো না, ছিল না, থাকবো না। তো যাই হোক, আমার বাড়িতে আসার ঠিকানাগুলো আমি বলে দিই। আমার বাড়ি বাংলাদেশ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেট থেকে আসবে সরাসরি সিলেট থেকে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে না, নওগাঁ আসে নামবে দিবে, ওটাকে বলা হয় Dhaka bus stand. Dhaka bus stand থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বিশ টাকা সিএনজি বা চার্জার ভাড়া নেবে বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে আপনি আসবেন বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন। আর একটা মহাদেবপুর হয় নজিপুর আসে, ওটাতে রাস্তা ঘুর হবে, টাকা বিশটা বেশি লাগবে, সময় আধা ঘন্টা বেশি লাগবে। যেটা বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, পাঁচ টাকা ভ্যান ভাড়া, বকুল কবিরাজ, দেবেরপুর বকুল কবিরাজ, খালি বকুল কবিরাজ বাইর যাবেন তাহলে হবে, দেবেরপুর বলা লাগবে না। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি চট্টগ্রামতে নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে কবেন যে দেবেরপুর আমি বকুল কবিরাজের বাইর যাব, পনেরো টাকা ভাড়া, তিরিশ টাকা দিয়ে দিবেন, সাথে সাথে নিয়ে চলে আসবে। বা ডবল দিবেন বা পঞ্চাশ টাকা দেবেন, আর আমি দেবেরপুর বকুল কবিরাজের বাইর যাব, একাই যাবো, এই মুহূর্তে চালান, পনেরো টাকা ভাড়া পঞ্চাশ টাকা দিলে সাথে সাথে আমার বাড়িতে নামে দিবে। তো আর যারা কুমিল্লা ক্যান্টনমেন্ট ওদের জেলা ফেনীতে গাড়ি আসে, কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়, কুমিল্লাতেও গাড়ি আছে। যারা চট্টগ্রামতে আসে, সিলেটতে আসে, ফেনী হয়ে আসে, কুমিল্লা। এবং ঢাকা থেকে যারা আসবে, ঢাকা থেকে গাবতলী থেকে চান্দুরা বাইপাইলতে গাড়ি ছাড়ে সকাল নয়টায়, রাত নয়, সকাল নয়টায় গাড়ি ছাড়লে ডাইরেক্ট নজিপুর, বরেন্দ্র এক্সপ্রেস আছে, হানিফ আছে, ইউনাইটেড আছে, কি আছে, শ্যামলী আছে, তনয় আছে, নজিপুর। রাত নয়টায় গাড়ি ছাড়বে, ফজর আজানে পুষ্পে নজিপুর, নজিপুর নামবে। আর সকাল নয়টায় চললে আসরে আজানের পর পর পুষ্পে নজিপুর, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় আসে কবে দেবেরপুর বকুল কবিরাজের বাইক যাবেন, তাই ডাইরেক্ট নিয়ে চলে আসবে, সমস্যা নেই। বা আমাকে ফোন দিয়ে আসবেন, আপনারা আসবেন, যোগাযোগ করে আসবেন। আর যারা খুলনাতে আসবে সকাল সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে নওগাঁ নজিপুর, হ্যাঁ সান্তাহার স্টেশন, সাড়ে সাতটার সময়
ডিমের খোসা গালটি ধুয়ে ফেলবে তো।
সাড়ে সাতটার সময় ট্রেন ছাড়ে একটা সান্তাহার স্টেশনে নামবেন।
বাবা।
সাড়ে সাতটায় ট্রেন নামবে, সান্তাহার সকাল সাড়ে সাতটায় ট্রেন, আর সান্তাহার স্টেশনে আসে দুটা বাজবে, দুটা আড়াইটা বাজবে। সান্তাহার থেকে স্টেশন থেকে কবেন Balodanga bus stand, Balodanga bus stand bus stand করবে, চড়বেন, তিরিশ টাকা ভাড়া নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বলবেন যে বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি বগুড়া আসতে হবে, বরিশালতে বগুড়া বা রাজশাহী, বগুড়া আসলে আসতে পারেন, রাজশাহী আসলে আসতে পারেন। যারা বরিশালতে আসবে অবশ্যই আমার কাছে ফোন দিয়ে আসবেন। বরিশাল আসলে রাজশাহী আসবেন, রাজশাহীতে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, নজিপুর নামবে, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। বগুড়া আপনারা আসলে রাজশাহীতে বরিশালতে আসতে একটু ঝামেলা, ফোন দিয়ে আসবেন। আর বগুড়া হয়ে আসতে পারেন, আর রাজশাহী হয়ে আসতে হবে। আর যারা গাইবান্ধা রংপুর থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন এসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবে, বদলগাছি নেবে তিরিশ টাকা সিএনজি ভাড়া। বদলগাছি নামবে, বদলগাছি এসে বাজে চড়বেন নজিপুরের বাজে, লোধনী মোড়ে নামবেন, তিরিশ টাকা ভাড়া নেবে। লোধনী মোড় থেকে দেবরপুর গেলাম বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া। আচ্ছা যাক, জিন ভূত সরাসরি নামে দেওয়া মন্ত্রটি কোরআন আয়াত। যদি এটা প্যারালাইসিসও যদি হয়, জিনে ধরা বা প্যারালাইসিস রোগী হলেও কিন্তু এটা ঝাড়া দিলে আল্লাহর রহমতে কাজ করবে। এরপরে তো ভিডিওগুলো প্যারালাইসিস ঝাড়া কিছু দেওয়া হবে। তো মন্ত্রটি প্যারালাইসিস ঝাড়া মন্ত্র একবারে কতগুলো আছে, কতগুলো জিবাতে চাটে ভালো করতে হয়, যতক্ষণ পর্যন্ত অবেশ আছে ততক্ষণ পর্যন্ত জিবা চাটতে হবে আর মন্ত্র বলতে হবে। ওই ওই মুহূর্ত থেকে ওই দিনেই ভালো হয়ে যাবে, সমস্যা নাই। আর কতগুলো আছে যতক্ষণ পর্যন্ত সচল না আছে ততক্ষণ পর্যন্ত পড়তে হবে আর ঝাড়া দিতে হবে আর ফুঁক দিতে হবে। ওই মুহূর্তের মধ্যে আল্লাহ রহমতে ভালো করতে পারবেন, সমস্যা নেই। আমি এগুলো ভেজাল করবো না, আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দেবো, সমস্যা নেই। আগামী সামনের ভিডিওগুলো আছে সামনে। তো যারা বই পুস্তক কিনেছেন ভুলবশত, যাই যেখানে আছে ভালো ওস্তাদ দেখে বইগুলো তুলে এলে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আমার কাছে আসতে হবে তা বড় প্রশ্ন নয়। যারা টুকটাক কবিরাজি করছে তাদেরকে মান দিতে চলবেন, আল্লাহ মান দেবে। একজনের মান যদি অপমান করেন, একজনের গালিগালাজ করে, ওস্তাদ মানসুখ পীর মুর্শিদ ওস্তাদের পিছিয়ে ঘুরছে তাই অর্জন করছে, তাকে যদি কিছুক্ষণ তাই যদি অভিশাপ করে ধ্বংস হয়ে যাবে, অভিশাপ করে দিও না। আলিফ জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ওয়া জবর আ, ইয়া জবর আ। অমুকের ভয় ভীত জমকা নীল হয়ে যা, নামে চলে যাবে, কোনো রকম ক্রিয়া হবে না, বাপ পর্যন্ত যাবে, এমন পৃথিবীর সৃষ্টি জগতে পয়দা হয়নি তো এই চিহ্ন শরীরে থাকে। আবার বলতেছি আলিফ জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ওয়া জবর আ, ইয়া জবর আ, অমুকের ভয় ভীত জমকা নীল হয়ে যা। আবার বলতেছি আলিফ জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ওয়া জবর আ, ইয়া জবর আ, অমুকের ভয় ভীত জমকা নীল হয়ে যা। দোহাই গুরু বকুল, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।